জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে প্রাচীন টোটকাটা নিয়ে এসেছি, এই টোটকাটা আদতে অতি সহজ সরল টোটকা, কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে এই টোটকাটার ক্ষেত্রে, এই টোটকাটা কিন্তু আপনাদেরকে ধনী করার টোটকা সেরকম নয়। এই টোটকাটা আপনাদের অর্থকে সামলে রাখবে, মানে অর্থ সঞ্চয় হবে সেরকম টোটকা নয়। এই টোটকাটা হচ্ছে হঠাৎ করে অর্থপ্রাপ্তি, মানে আমাদের হঠাৎ অর্থের প্রয়োজন হয়ে পড়েছে, হতে পারে সেটা কম, মানে কম সংখ্যক পরিমাণ আর কি, পরিমাণটা কম টাকা হতে পারে, কিংবা পরিমাণটা হতে পারে অনেক বড় একটা অঙ্কের, সেটা যেটাই হোক, কিন্তু হঠাৎ আমাদের অর্থের প্রয়োজন হয়ে পড়েছে, সেই সময় আমরা এই টোটকাটা করতে পারি। কিংবা আপনারা এই টোটকাটা যদি করেন, আমি উল্টো দিক থেকে সেটাই বলতে পারি, এই টোটকাটা যদি করেন আপনাদের আর্থিক উন্নতি ধীরে ধীরে হবে সেটা আমি বলবো না, কিন্তু ডেফিনেটলি একটা জিনিস আমি বলতে পারি, কম টাকা পান, 500 টাকা পান বা 5 লাখ টাকা পান, কিন্তু হঠাৎ করে অর্থের প্রাপ্তিযোগ ঘটবেই। আপনি হঠাৎ করে একটা টাকা পাবেনই পাবেন, কম হোক বা বেশি হোক। স্পেশালি যারা লটারি কাটেন তাদের জন্য দুর্দান্ত হবে, কারণ হঠাৎ করে ফাটকা অর্থ যেই জিনিসটা, সেটা লটারি থেকে আসতে পারে, অন্যান্য বিভিন্ন জিনিস থেকেও আসতে পারে, কিন্তু বেসিক্যালি লটারি থেকে আসতে পারে। তাই যারা লটারি কাটেন তারা অবশ্যই এই টোটকাটা করবেন। এবং যারা মনে করছেন যে কোথাও একটা টাকা দিয়েছেন, কাউকে ধার দিয়েছেন, বা কোথাও থেকে আপনি টাকা পেতে পারেন যেটা আপনার ম্যাচুরিটি এসেছে কিন্তু আপনি টাকাটা ফিরে পাচ্ছেন না, সেই ক্ষেত্রেও আপনি টোটকাটা করতে পারেন, হঠাৎ করে আপনি সেই টাকাটা পেয়ে যেতে পারেন। কিংবা আমি সেই আমার বন্ধুদের জন্য আমি বলবো যারা চাইছেন বেশ কিছু টাকা হঠাৎ করে পেতে, আমি সিম্পল বলছি, আমার অনেক ছোট ছোট বন্ধুরা, আমি একটা উদাহরণস্বরূপ বলছি, আমার অনেক ছোট ছোট বন্ধুরা আছে যারা হঠাৎ করে চাইছে অর্থ, কারণ তারা হয়তো একটা বাইক কিনতে চায়, কিন্তু সেই মুহূর্তে তাদের কাছে একটা লামসাম অ্যামাউন্ট নেই যে অ্যামাউন্টটা দিয়ে তারা বাইক কিনবে। এই টোটকাটা করে দেখো, তোমরা অবশ্যই দেখবে একটা বড় হোক বা ছোট অ্যামাউন্ট তোমার হাতে আসবে, যেটা অন্তত তোমাকে কিছুটা হলেও আর্থিক দিক থেকে রিলিফ দেবে। তো যেটাই হোক না কেন আপনারা অবশ্যই এটার প্রয়োগ করে দেখুন এবং দেখুন ফাটকা হঠাৎ করে, আমি যেমন বললাম কম হতে পারে বেশি হতে পারে, কিন্তু অর্থ আপনাদের কাছে ডেফিনেটলি আসবেই। তো যাই হোক, অর্থ আসার এই টোটকাটা শুরু করার আগে একটা জিনিস আমি বলে নিতে চাই, সেটা হচ্ছে যে এইখানে আমি যত ধরনের ভিডিওতে মানে যত ধরনের টোটকা বা উপায়গুলো বলে থাকি সেগুলো কিন্তু সম্পূর্ণ শিক্ষামূলক টোটকা। এই টোটকাগুলো আপনারা অবশ্যই যদি নিজেরা প্রয়োগ করতে চান নিজ দায়িত্বেই প্রয়োগ করবেন, কারণ আমি কখনো কোনো ধরনের কুসংস্কার বা কোনো ধরনের বেআইনি ক্রিয়াকে কিন্তু আমি প্রশ্রয় দিই না বা আমি সমর্থন করি না। আমি অবশ্যই যেগুলো বিভিন্ন জায়গা থেকে আমি কালেকশন করি, বই বা বিভিন্ন পণ্ডিতদের দেওয়া সেই জিনিস, সেগুলো আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন করি, তাই নিজ দায়িত্বে করবেন। এর ফলে যদি নিজেদের কোনো হানি হয় বা আপনারা যদি অন্য কারোর হানি করেন, তাহলে সেইটার জন্য কিন্তু আমি বা আমার চ্যানেল কিন্তু দায়ী নয়। তাই যা করবেন নিজ দায়িত্বে করবেন। তো যাই হোক, সোজাসুজি টোটকাতে আসা যাক।
টোটকাটা করবার জন্য যেটা আপনাদের লাগবে সেটা হচ্ছে, প্রথম লাগবে 7টা কড়ি, সাদা কড়ি। আপনারা খুব সহজেই আপনারা আমাদের যে দশকর্মার দোকান হয়, যেখানে আমরা বিভিন্ন পূজার দ্রব্যাদি কিনে থাকি, যে দশকর্মার দোকান, সেই দশকর্মার দোকানে গিয়ে বলবেন সাদা কড়ি আপনারা পেয়ে যাবেন। 7টা সাদা কড়ি নেবেন। তার সঙ্গে আপনাদের লাগবে আর একটা জিনিস, সেটা হচ্ছে সবুজ মুগ ডাল, গোটা সবুজ মুগ ডাল হয়, খোসাওয়ালা সবুজ মুগ ডাল, সেটাও আপনারা দোকানে দোকানে গেলে অল্প করে নেবেন, কারণ আপনাদের এই কাজটা করার জন্য এক মুঠো মুগ ডাল লাগবে। এক মুঠো মুগ ডাল আপনাদের এই কাজটা করার জন্য লাগবে, সবুজ খোসাওয়ালা মুগ ডাল, গোটা মুগ ডাল। তো এক মুঠো মুগ ডালের জন্য আপনার যতটা মুগ ডাল আনার প্রয়োজন আপনার মনে হচ্ছে, আপনার মুঠোতে যতটা ডাল উঠতে পারে তার থেকে একটু বেশি পরিমাণ ডাল আনলে আপনার হয়ে যাবে। তো বেশি ডাল আনার দরকার নেই, সেটা আপনি বুঝে নিয়ে আসবেন। আর 3 নম্বর জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে একটা সবুজ রঙের কাপড়। আমরা যে রুমাল যে সাইজ হয় মোটামুটি সেরকম রুমালের সাইজই একটা সবুজ রঙের কাপড়। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে সেই সবুজ কাপড়টা যেন কোথাও ইউজড না হয়, মানে আপনারা হয়তো কোনো কাজে ব্যবহার করেছেন, সেইখান থেকে আপনারা কেটে একটা সবুজ কাপড় বের করে নিয়ে সেরকম করবেন না, ফ্রেশ কাপড় নেবেন। মানে সবুজ কাপড়টা দোকান থেকে নতুন কিনে আনে, আপনারা অল্পই বলবেন, অল্প ছোট্ট অল্প একটা যদি কাপড় আপনারা কেনেন রুমালের সাইজই, সেইটার দাম এমন কিছু আমার মনে হয় বেশি পড়বে না, সেরকম সাইজই আপনারা কাপড় কিনবেন। তো যেইটুখানি লাগবে 7টা করেই কিনবেন। মোটামুটি এক মুঠো মুগ ডাল, মানে তার জন্য যেইটুখানি মুগ ডাল কেনার দরকার সেইটুখানি কিনবেন। আর এবং রুমালের সাইজই একটা সবুজ রঙের কাপড় সেটা কিনবেন, নতুন কাপড় কিনে আনবেন সবুজ রঙের। এই তিনটে জিনিসই আপনাদের লাগবে। এবার ভালো করে মনে রাখবেন, আমি যে ক্রিয়াটা বলতে যাচ্ছি একদম সোজা ক্রিয়া, এর জন্য কোনো কিছু আপনাকে না কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে, না কোনো বড় করে আড়ম্বর করতে হবে, কিচ্ছু করতে হবে না। সিম্পল উপায় এবং একদিনই করতে হবে আপনাকে। সেই দিনটা কোন দিন? সেটা হলো বুধবার দিন। ভালো করে মনে রাখবেন, আপনাদেরকে এই ক্রিয়াটা বুধবার দিনই করতে হবে, অন্য কোনো দিন করা যাবে না। আপনারা যদি শুক্লপক্ষের বুধবার দিন করতে পারেন, অর্থাৎ অমাবস্যার পরে যে প্রথম বুধবার দিনটা পড়ছে সেই বুধবার দিনটা যদি আপনারা করতে পারেন বেস্ট হয়। যদি না পারেন তাহলে যে কোনো সপ্তাহের বুধবার দিনই আপনাদের এই ক্রিয়াটা করতে হবে, সেদিনই আপনারা এই ক্রিয়াটা করবেন, অন্য কোনো দিন নয়। ভালো করে এটা মনে রাখবেন। কি করতে হবে আপনাদেরকে এবার সোজাসুজি সেই টোটকাটায় আসি। তার আগে একটা জিনিস আমি বলে নিতে চাই যে আমি ইনস্টাগ্রামে আছি, Shreeraj Pinaki অফিসিয়ালস বলে আমার যে প্রোফাইলটা আছে, সেখানে গিয়ে আপনারা আমাকে ফলো করতে পারেন। সেখানে আমি ছোটো ছোটো রিলসের আকারে বিভিন্ন টোটকা দিই। আশা করি সেই টোটকাগুলো করেও আপনারা নিশ্চয়ই লাভবান হবেন। আর তার সঙ্গে একটা জিনিস বলি যে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যথেষ্ট পরিশ্রম করে বিভিন্নভাবে চেষ্টা করি সেই সেই টোটকাগুলোকে, প্রমাণিত এবং পরীক্ষিত টোটকাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার, যেগুলো আমি অলরেডি কাউকে না কাউকে, আমার ক্লায়েন্ট হোক বা বন্ধুবান্ধব, কাউকে না কাউকে আমি দিয়ে দেখে নিয়েছি যে সেগুলো থেকে অবশ্যই গুড রেজাল্ট আসে, তবেই সেগুলো আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন দিচ্ছি। এবং আপনারা একটু ধৈর্য ধরে করবেন। সবসময় সবার ক্ষেত্রে রেজাল্ট কুইক আসে না, একটু ধৈর্য ধরতে হয় কিছু জনের ক্ষেত্রে। অবশ্যই 80% লোকের ক্ষেত্রে আমি যে টোটকাগুলো দিই সেই রেজাল্টগুলো ফাটাফাট করে তারা পেয়ে যান, কিন্তু বাকি যে 20% মানুষ আছেন তাদের ক্ষেত্রে হয়তো একটু দেরি হতে পারে, একটু পেশেন্স রাখবেন, নিশ্চয়ই সফলতা পাবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হন ভিডিওগুলো দেখুন, দেখে নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি এবং আপনারা লাভবান হবেনই। তাই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। তো এবার আমরা কি করব? আমরা সিম্পল উপায়, সেটা হচ্ছে সকালবেলা যতটা ভোরবেলা পারবো। কেন আমি ভোরবেলা বলছি সেটা আমি বলে দিচ্ছি। আপনি অ্যাকচুয়ালি এই যে ক্রিয়াটা আমি বলছি সেটা বুধবার দিন যে কোনো টাইমে করতে পারেন, আপনার পছন্দ মতো টাইমে করতে পারেন। আমি কেন ভোরবেলা বলছি সেটা আমি আপনাদের বলছি। আপনারা স্নান করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে নেবেন। বস্ত্র পরে নিয়ে এবার আপনারা পূর্ব দিকে মুখ করে বসে সেই যে সবুজ কাপড়টা সেটাকে পাতবেন, পেতে তার মধ্যে 7টা কড়ি এবং যতটা মুগ ডাল আপনি নিয়ে এসেছেন সেখান থেকে একবারই, ওয়ান টাইমই, ভালো করে মনে রাখবেন, একবারই এক মুঠো মুগ ডাল তুলবেন এবং সবুজ কাপড়টার মধ্যে রাখবেন। রেখে ভালো করে কাপড়টাকে বেঁধে নিন, মানে পুটলি যেরকম তৈরি হয় সেরকম পুটুলির মতো কাপড়টা তৈরি করে নিন। তাহলে কী করলেন, সবুজ কাপড়টার মধ্যে 7টা কড়ি এবং ঠিক এক মুঠো মুগ ডাল একবারই তুলবেন, যতটা উঠবে সেটা ওই সবুজ কাপড়ের মধ্যে রেখে সবুজ কাপড়টা বেঁধে নিয়ে একটা পুটলির মতো তৈরি করে নিন। এবার আপনি কি করবেন, সেই পুটলিটা নিয়ে চলে যাবেন যে কোনো আপনার কাছাকাছি যে কোনো মন্দিরে চলে যাবেন। এই জায়গাটা খুব ভাইটাল জিনিস, একটু মনে রাখবেন। যে কোনো মন্দিরে চলে যাবেন, কিন্তু মন্দিরের ভিতরে যাবেন না। ভালো করে মনে রাখবেন এই জিনিসটা। মন্দিরে চলে যাবেন কিন্তু মন্দিরের ভিতরে যাবেন না। মন্দিরে ওঠার জন্য অবশ্যই প্রত্যেক মন্দিরেই একটা হোক, দুটো হোক বা 10টা হোক, যেটাই হোক না কেন না, সিঁড়ি থাকেই। সেই সিঁড়ির মধ্যে আপনাকে ওই পুটলিটা রেখে দিতে হবে। ভালো করে বুঝে নিয়েছেন, মন্দিরের ভিতরে আপনি যাবেন না। আপনি মন্দিরে যাবেন, গিয়ে যেই সিঁড়ি আছে মন্দিরে ওঠার সেই সিঁড়ির মধ্যে পুটলিটা রেখে দেবেন। অবশ্যই যখন এই কাজটা করবেন পায়ের জুতো খুলে তবেই কাজটা করবেন, জুতো পরা অবস্থাতে কাজটা করবেন না, এটা ভালো করে মনে রাখবেন। আপনি হয়তো ভাবছেন মন্দিরের ভিতরে আমি ঢুকছি না, তাই জন্য জুতো পরা অবস্থাতেই কাজটা করে দিতে পারবো, সিঁড়ির মধ্যে যেহেতু রাখছি, কিন্তু না, জুতোটা খুলে রেখে তারপরেই এই কাজটা করবেন। পুটলিটাকে মন্দিরের সিঁড়ির মধ্যে রাখবেন এবং হাত জোড় করে প্রণাম করবেন। কিচ্ছু বলার দরকার নেই, আপনি নিজের মনের মধ্যেই এটা রাখবেন যেন আপনার হঠাৎ করে যদি কোনো অর্থের দরকার পড়ে সেই পার্টিকুলার অর্থের জন্য আপনি যেন সেই অর্থপ্রাপ্তিটা আপনার হয়, এটা মনের মধ্যে একটা সংকল্প হিসাবে রাখবেন। আর যদি আপনার এরকম কোনো ব্যাপার না থাকে যে আপনার হঠাৎ কোনো অর্থের কোনো পার্টিকুলার রিজনের জন্য অর্থের দরকার হয়, তাহলে কিছু করার দরকার নেই। সিম্পল যাবেন, যেই কাজটা করতে বললাম করে গিয়ে জুতোটা খুলে পুটলিটা গিয়ে মন্দিরের যে সিঁড়ি আছে সেখানে রাখবেন, প্রণাম করবেন, ওখান থেকেই প্রণাম করবেন, করে ওখান থেকেই প্রণাম করবেন, ভালো করে মনে রাখবেন, ভিতরে কিন্তু ঢুকতে যাবেন না, পুটলিটা ওখানে রাখবেন, রেখে ওখান থেকেই প্রণাম করবেন। প্রণাম করে সোজা পিছন ফিরবেন এবং বাড়ির দিকে রওনা দেবেন, আর পিছন দিকে ফিরে পুটলিটার দিকে তাকাবেন না।
এবার আমি কেন আপনাদেরকে বলছিলাম ভোরবেলা কাজটা করতে, এর একটাই রিজন, সেটা হচ্ছে আপনি যদি একদম ভোর ভোর এই কাজটা করতে পারেন, সেই সময় লোকজন সেভাবে না রাস্তাঘাটে থাকে না মন্দিরের কাছাকাছি থাকে, ফলে আপনাকে দেখতে পাবে না। কারণ এইটা ভীষণ গুপ্ত একটা টোটকা, অতি সহজ সরল দেখতে মনে হয় যে সেরমভাবে, যেহেতু এর মধ্যে আলাদা কোনো বড় রিচুয়ালস নেই, বড় কোনো মন্ত্র নেই, সেরমভাবে কিছু অনেকক্ষণ সময় ব্যয় করে বসে আপনাকে বিভিন্ন সংকল্প করে বা বিভিন্ন মনের কামনা বাসনা জানিয়ে টোটকাটা করতে হচ্ছে না। তাই আদতে দেখে মনে হতে পারে যে অতি সহজ সরল টোটকা যেভাবে হোক করে দিলেই হলো, কিন্তু এইখানে যে মেন ভাইটাল জিনিস সেটা হচ্ছে এই টোটকাটা অতি গুপ্ত রেখে করবেন। অর্থাৎ ঘরে যখন আপনি সবুজ কাপড়টার মধ্যে রেখে পুটলিটা বানাচ্ছেন তখনও যেন আপনাকে কেউ না দেখে। ফার্স্ট, টোটকাটা যে আপনি করতে যাচ্ছেন, মন্দিরে রাখতে যাচ্ছেন, সেটা যেন কেউ না জানে। এবং যখন আপনি, আপনাকে রাস্তাঘাটে লোকজন দেখুক কোনো প্রবলেম নেই, কিন্তু যখন আপনি পুটলিটা রাখছেন ওখানে মন্দিরের সিঁড়িতে, সেই সময় যেন আপনাকে কেউ না দেখে, এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতেই হবে। স্পেশালি এই জিনিসটা, বাকি জিনিস কেউ দেখুক আর না দেখুক, যখন আপনি পুটলিটা মন্দিরের সিঁড়িতে রাখবেন তখন যেন আপনাকে কেউ না দেখে। ব্যাস এইটা করবেন, চুপচাপ পিছন ফিরে বাড়িতে চলে আসুন, পুটলিটার দিকে তাকাবেন না। আপনি কিছুদিন ওয়েট করুন, কিছুদিনের মধ্যে আমি বলছি আপনাকে, কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে হঠাৎ করে, আমি যেমন বললাম 500 হতে পারে, 5 লাখ হতে পারে, কিন্তু হঠাৎ করে আপনি দেখবেন একটা অর্থ প্রাপ্তি আপনার হয়েছে। হঠাৎ করে কোনো একটা টাকা হয়তো আপনার পাওয়ার কথা ছিল কিন্তু আপনি পাচ্ছিলেন না, সেটা এসছে, বা আপনি কখনো ভাবেননি এরকম কোনো টাকা ফাটকা আসতে পারে, কেউ আপনাকে দিতে পারে বা এরকম কিছু ভাবেননি, কিন্তু আপনি সেই ফাটকা টাকাটা অবশ্যই পাবেন। করে দেখুন, ডেফিনেটলি আমি বলছি প্রচুর লোক এটা থেকে লাভবান হয়েছে, তবে গিয়ে আমি এটা আপনাদেরকে দিচ্ছি, বহু পরীক্ষিত এবং প্রমাণিত টোটকা এটা করুন, আপনারাও নিশ্চয়ই হঠাৎ করে ফাটকা অর্থপ্রাপ্তি ঘটবেই আপনার সাথেও। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরেকটা কোনো ভালো টোটকা নিয়ে আপনাদের সাথে দেখা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। এবং আশা করি এই টোটকাটা আপনাদের ভালো লেগেছে, অতি সহজ সরল টোটকা, এবং আপনারা নিশ্চয়ই এটার প্রয়োগ করবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।